যাচ্ছি মাটিয়া থানার অন্তর্গত বেড়াচাপা স্বরূপনগর বড়গোবরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত চিস্তিয়া মাদ্রাসাতুল বানাত প্রাঙ্গণে। আপনারা বিগত দিনে সকলেই অবগত আছেন
আমার কাছে দাও, আমি কিছু বলি।
যে চিস্তিয়া মাদ্রাসাতুল বানাতের ইসালে সওয়াব তেসরা এবং চৌঠা অগ্রহায়ণ প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা এই মুহূর্তে সেই মাদ্রাসা প্রাঙ্গণে হাজির হয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাদ্রাসার ইসালে সওয়াবের কাজ সম্পূর্ণ হবে। আমাদের সাথে শুরু হয়, ও সরি, অন্যদিকে আদিল ভাই দুটো একটা কথা বলেন।
সম্পূর্ণ হবে না, শুরু হবে।
তো আমরা দেখতেই পাচ্ছেন আমাদের ইয়ে রেডি, মিডিয়ার সব কিছু রেডি, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে অনুষ্ঠান। আমাদের সাথে আছে বাংলার স্বনামধন্য ইউটিউবার আমাদের ভাই বা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত ইউটিউবার ইউনিটির সভাপতি ভাই আজিজুল ইসলাম, তিনি আমাদের সাথে আছে। কি বলবেন আজকে?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নত জামাত গোটা বাংলা জুড়ে শিক্ষা আন্দোলনের এক অন্যতম মুখ। সেই শিক্ষা আন্দোলনের আরও একটি পীঠস্থান বড়গোবরা চিস্তিয়া মাদ্রাসাতুল বানাত। আপনারা জানেন আজ এবং আগামীকাল এই পরপর দুদিন চিস্তিয়া মাদ্রাসাতুল বানাত বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। আমরা ইউটিউবার্সের সেলের পক্ষ থেকে ইতিমধ্যে দুজনে চলে এসেছে, আরও অনেকেই আসছেন, তারা রাস্তায় আছেন। কিছুক্ষণের মধ্যে চিস্তিয়া মাদ্রাসাতুল বানাতের প্রথম দিনের অনুষ্ঠান শুরু হবে। আমরা সরাসরি সেই ধারা বিবরণী ইউটিউবের মাধ্যমে লাইভ টেলিকাস্ট করব। এছাড়া যারা কাছে নিকটে যারা বসবাস করেন বা স্থায়ী বাসিন্দা কাছাকাছি, আপনাদেরকে সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা দেশ বিদেশে থাকে তাদেরকে আমাদের চ্যানেলে চোখ রাখার জন্য অনুরোধ করছি। এবারে আমাদের চিস্তিয়া মাদ্রাসাতুল বানাতের প্রধান শিক্ষক মুফতি আব্দুল বারি সাহেব কিছু বলবেন।
হ্যাঁ, আজকের ইসালে সওয়াবের প্রথম দিন, একেবারে শুরুয়াত অবস্থায় কি বলবেন, কি জানাবেন?
প্রথমত সমস্ত দেশবাসী সকলকে সালাম। ইসলাম সাহেব সম্পর্কে অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের যতগুলি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের মধ্য থেকে বাৎসরিক ইসালে সওয়াব শুরু হয়েছে খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসা থেকে। পরেই আমরা গতকালই শেষ করলাম জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ইসালে সওয়াব। আজ থেকেই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত অপর আরেকটি মাদ্রাসা, যার নাম চিশতিয়া মাদ্রাসাতুল বানাত, যেটি বড়গোবরা এওয়াজনগরে অবস্থিত। সেই মাদ্রাসার আজ বাৎসরিক ইসালে সওয়াবের প্রথম দিন। আপামর সকল ধর্মপ্রাণ দেশবাসী ভাই বাবাজিদেরকে এই মাদ্রাসার পক্ষ থেকে খাস আমন্ত্রণ। ইতিপূর্বে আমরা ইউটিউবার সেলদের থেকে এবং সাইবার সেলের থেকে আমরা বিভিন্ন প্রচার ফেসবুক, ইউটিউব, টুইটারে আমরা বিভিন্ন প্রকার প্রচার প্রসার দেখেছি, তাতে আমরা সকলেই কম বেশি জ্ঞাত।
আপামর সমস্ত ধর্মপ্রাণ ভাই বাবাজিদেরকে সেদিকে লক্ষ্য রেখে এটিও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের একটি বৃহত্তম নারী শিক্ষা প্রতিষ্ঠান। সুতরাং এই প্রতিষ্ঠানে প্রত্যেকটি দিনদরদি ভাই বাবাজিদেরকে আসতে অনুরোধ করব। বিশেষত আগামীকাল জিকিরের মজলিস করবেন বাংলার উজ্জ্বলতম নক্ষত্র আমাদের সকলের সেরেতাজ হজরতুল আল্লাম মুফতি সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলিয়া, এবং এছাড়া উপস্থিত থাকবেন আমাদের অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের একেবারে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। এছাড়াও উপস্থিত থাকছেন বর্তমান যুব সমাজের আইকন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি রজব আলী সাহেব। এছাড়াও আঞ্জুমানে ওয়ায়েজিনের সমস্ত বিশিষ্ট ওলামা হজরতগণ সবাই থাকছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আসুন, এই আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে সকলের আমার পক্ষ থেকে দাবি যে এই মহাতি ইসালে সাহাবে আপনার চরণধুলি দিয়ে ইসালে সাহাবটাকে সাফল্যমণ্ডিত করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক আমরা চেষ্টা করছি, যেহেতু এটা মহিলা প্রতিষ্ঠান, তো আমরা প্রতিষ্ঠানটা দেখাতে পারবো না সম্পূর্ণভাবে, যেহেতু মেয়েরা তারা সকলেই আছে। এরপরেও আমি একটু চেষ্টা করছি যে কিছুটা অংশ যদি দেখানো যায়, আপনারা দেখতে থাকুন।
ভিডিও করতে সর লাইভ।
এর বেশি বা এছাড়া আমি আর দেখাতে সম্ভব হচ্ছে না। আমরা টোটাল প্যান্ডেল বা মজলিসটা একটু আপনাদের ঘুরিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এইটা মাদ্রাসার সাইট, এই সাইডটা, আর এটা হচ্ছে অফিস রুম এটা। আর এই সাইডটা এটা হচ্ছে এই রাস্তা, এটা রাস্তার দিক সরাসরি। আর এটা এই মজলিস, এই একটা স্টেজ। দর্শক আমরা আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। সকলেই দোয়া করবেন এবং 2 দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াবের যে সামগ্রিক অনুষ্ঠানটি আমাদের KM Bangla ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ টেলিকাস্ট করা হইবে। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, ইনশাল্লাহ সমস্ত অনুষ্ঠানটি সরাসরি লাইভ টেলিকাস্ট করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।